এই তারিন টান দিবি, মাথা ঠিক হয়ে যাইব।
না ভাই, এসব থেকে আমি দূরে থাকি, তুইও ছাড়, নিজের ক্ষতি করিস না।
আরে বেটা, ক্ষতি কি হবে, সবই তো খায় না।
আব্দুল্লাহ ভাই, একটু শুনবেন ইসলাম কি বলে? আল্লাহ কোরআনে বলেছেন, তোমরা নিজেদেরকে ধ্বংসের মধ্যে ফেলো না। এটা শুধু কোরআনের একটি আয়াত না, এটা আমাদের জীবন বাঁচানোর নির্দেশনা।
দেখ, তোর ফুসফুস এটা ধরে নিতে পারি না, তুই টান দিচ্ছিস, তোর পাশে যে মানুষ ওনারও শ্বাস নিতে কষ্ট হচ্ছে। মানে তুই নিজের সাথে অন্যায় করছিস এবং অন্যের সাথেও অন্যায় করছিস।
হ্যাঁ এটা সত্যি, মা আমার সব সময় বলে, কিন্তু আমি শুনি না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যা তোমার ক্ষতি করে তা পরিত্যাগ করো। ধূমপান এমনই ক্ষতির বিষয় যেটা তোমার দেহ, মন, টাকা সবই নষ্ট করে। শয়তান এমন ছোট অভ্যাস দিয়েই বড় ক্ষতির দিকে নেয়।
তোমরাই ঠিক বলছো, আজকে থেকে আমি ছাড়ার চেষ্টা করবো, আল্লাহ আমাকে শক্তি দিবে।
ব্যাস, এটাই আসল কথা। আমরা আছি তোকে সাপোর্ট করার জন্য।
চলো আমরা নামাজ পড়ি। নামাজই সকল খারাপ কাজ থেকে দূরে রাখে। বিড়ি নয়, সুস্থ জীবন বেছে নিন। নিজে বাঁচুন, পরিবারকে বাঁচান, নিজের ইমান রক্ষা করুন।